হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan মাত্র আহ, এক ঘন্টার জন্যই জয়ের সঙ্গে দেখা করতে এসেছিলেন ঢাকাতে। এরই মধ্যে শাকিব খানের টিম জড়ো হয়ে গেল সুপারস্টার শাকিব খানের সঙ্গে। শাকিব খান বললেন, আমার তো আসলে সময় নেই, অল্প একটু সময়ের জন্য এসেছি, আমার তো জয়ের কাছে যেতে হবে, জয়ের সঙ্গে ডিনার করব, তারপর চলে যাব। সবাই এবার পাগল হয়ে বললেন, ঠিক আছে তুমি যাও। অপুর বাসায় সব হাজির, শাকিব খান জানতেই পারেননি। উপস্থিত হয়ে গেলেন তার টিমের যারা ছিলেন তারা সকলেই। সুপারস্টার শাকিব খান তার সঙ্গে পাগলামি করলেও অপুর পাগলামির কাছে কিছুই না। অপু বিশ্বাস মাত্র এক ঘন্টা সময় নিয়ে রেডি করে ফেললেন বাইশ রকমের রান্না। টেবিল সাজিয়ে দিলেন ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া, গরুর মাংসর ভুনা, খাসির রেজালা, শুটকির ভর্তা, পোলাও, দোপিয়াজা এবং খাসির রোস্ট, ডাল, সোনামুগের ডাল, ভর্তা, কচুরলতি, এই রকমের গরুর কালাভুনা, অনেক রকমের আইটেম দিয়ে টেবিল প্রায় বাইশ রকমের আইটেম দিয়ে সাজিয়ে দিলেন। এত খাবার এত কম সময়ে পেয়ে সবাই খুব অবাক। দেশি মুরগির ঝোলটা দারুণ রান্না করেছে অপু, এরকমটাই বললেন অনেকে। ছিল লাউ দিয়ে ছোট চিংড়ির রান্না। কোথায় এত রান্না অপু শিখলো আর এত মজার মজার রান্না সে কি করে করতে পারে, এটা আসলে মাথায় ঢোকে না। সাকিব বলেন, অপুর এই গুণটা আমার কাছে অনেক অবাক লাগে। অথচ প্রথম যেদিন সে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না করেছিল, সেই খিচুড়ি রান্নার কথা ও অনেক সময় চ্যানেলেও বলে, আপনারা শুনে থাকবেন। সেই ঈদের দিনের খিচুড়ি নিজে রান্না করে নিজেই কাঁদতেছিল। পরে মা ওকে সান্ত্বনা দেওয়ার জন্য মা আবার নতুন করে রান্না করেছিল। সেই অপু এখন কত কিছু রান্না শিখে গেছে, কত কিছু করতে পারে, এটা এখন বাবা মা সবাই অবাক হয়। আর আমি তো নিজেও অবাক হই ওর এই কাজ দেখে। মানুষ চেষ্টা করলে পারে না আসলে এমন কিছুই নেই। অপু হচ্ছে সেই যে চেষ্টা করে অনেক বড় রাঁধুনি হয়েছে। ও রান্নার কথা আসলে আমার সবসময় মনে পড়ে। মাঝে মধ্যে আমি দুষ্টুমি করে মাঝরাতে এটা ওটা খেতে চাইতাম, ও কখনোই আলসেমি করতো না। সাকিব খেতে চেয়েছে আর সেটাও ঝটপট বানিয়ে ফেলতো। এমন সময় গেছে রাত দুটো বাজে, তখন সে মাংস ভিজিয়েছে, অপু কি করবে, একটা প্রিপারেশন করব। এমন কিছু বানাতো যা আসলে জীবনে কখনো খাইনি, কিন্তু এত টেস্ট হতো যেটা খাবার জন্য অনেক সময় বলতাম আবার বানাও অপু।
আসলে বন্ধুরা, মেয়েদের সৌন্দর্যের পাশাপাশি যে জিনিসটা ছেলেদেরকে আকৃষ্ট করে সেটা অবশ্যই রান্না, এটা বলার অপেক্ষায় রাখে না। আর তাই যে যে মেয়েটি খুব ভালো রান্না করতে পারে তার হয়তোবা এই গুণের জন্যই তাকে কেউ কখনো কষ্ট দেয় না। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস যে রান্না করে পরিবারের সবাইকেই শুধুমাত্র খাওয়ান তা কিন্তু নয়, টিমের অনেকেই জানেন অপুর এই রান্নার গুণের কথা। আমরা জানি জয়ও মাঝে মধ্যে মায়ের মতো রান্না করে, সে ওভেনে রান্না করে, এটা ওটা বানায় এবং দাদিকেও মাঝে মধ্যে এটা ওটা টিপস দেয়। দাদি জিজ্ঞেস করে কোথা থেকে শিখেছো? জয় অবলীলায় বলে মাম্মার কাছ থেকে শিখেছি, মাম্মা আমাকে সবকিছু শিখিয়েছে, বলেছে অনেক কিছু ছেলেদেরও শিখতে হয়, ভবিষ্যতে কাজে লাগে। আমার কি এগুলো অনেক কাজে লাগবে দাদি? অনেক সময় দাদি বলেন হ্যাঁ, মা যা বলেছে ঠিক বলেছে। বন্ধুরা, এই যে রান্না করা এই ব্যাপারটা কি শুধু মেয়েদের? না, এটা কিন্তু ছেলেদেরও। যখন আপনারা দেশের বাইরে থাকবেন তখন সেটা বুঝতে পারবেন যে বিষয়টা কেমন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার।